আমি কখনোই আপনাদেরকে কোনো রং ইনফরমেশন, ফেক ইনফরমেশন কখনোই কিন্তু দেই না, আর কখনো দেওয়ার চেষ্টাও করে না। আমার কথা হচ্ছে আমি ভিউজ কম পাই ঠিক আছে, যে দু একজন মানুষ আমাকে দেখে, হ্যাঁ, তারা যাতে অবশ্যই কোনো না কোনো উপকার আমার ভিডিওটি থেকে পায়, একটু হোক আর আধটু হোক, তারা যাতে সবসময় উপকৃত হয়, তাদের কখনো যাতে ক্ষতি না হয়। তো আমরা কিন্তু আমাদের আগের একটা ভিডিওতে বলেছিলাম যে একত্রিশ মার্চের পর থেকে কিন্তু শর্টস ভিডিও ভাইরাল হয়ে যাবে অনেক তাড়াতাড়ি। শর্টস ভিডিওতে অনেক অনেক ভিউজ কিন্তু তাড়াতাড়ি চলে আসবে, আর শর্টস রাতারাতি ভাইরালও হয়ে যেতে পারে। তো বন্ধুরা, অবশেষে কিন্তু সেই বিগ আপডেটটা কিন্তু চলে এসছে। এখন শর্টস আপ করলেই কিন্তু ভাইরাল হয়ে যাবে, অনেক অনেক ভিউজ চলে আসবে শর্টস ভিডিওতে। চোখের পলকেই আপনার শর্টসটা কিন্তু ভাইরাল হয়ে যাবে। আপনি রাতে আপনার চ্যানেলে শর্টস ভিডিও আপলোড করে শুইলেন, সকালে ঘুম থেকে উঠে চেক করলেন, দেখলেন কি শর্টস ভাইরাল হয়ে গেছে। এরকমও কিন্তু হতে পারে। আগের এই ভিডিওটিতে আমরা কিন্তু বলেছিলাম যে shorts কিভাবে ভাইরাল হবে, কোন দিন থেকে এই কার্যকর হবে, কোন দিন থেকে এই নতুন আপডেটটা কার্যকরী হবে, নতুন আপডেটটা কার্যকর হওয়ার পর থেকে আপনার ভিউজগুলো কিভাবে কাউন্ট করা হবে কিংবা আগে কিভাবে কাউন্ট করা হতো, আপনাদের আর্নিংটা কিভাবে বাড়বে বা কমবে কিনা, এই সব কিছু বিস্তারিত কিন্তু আমাদের আগের এই ভিডিওটাতে কিন্তু আমরা অনেক বিস্তারিত আলোচনা করেছি। তো আজকের এই ভিডিওতে আমরা আমাদের আগের ভিডিওর কথাগুলো আপনাদেরকে লাইভ প্রুফ কিন্তু দেখিয়ে দিব। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আর ভিডিওটি থেকে কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই আমাদের ভিডিওটিতে একটা লাইক করে দেবেন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দেবেন, কেননা প্রত্যেকদিন এরকম গুরুত্বপূর্ণ টিপসগুলো আমরা আমাদের এই চ্যানেলে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আজকের এই লাইভটা দেখার আগে আমরা যে লাইভটা আপনাদেরকে আজকে দেখাবো সেই লাইভটা দেখার আগে অবশ্যই আমাদের আগের এই ভিডিওটা কিন্তু দেখা প্রয়োজন বলে আমি মনে করি, নয়তো কিন্তু আপনারা এই ভিডিওটার পা মাথা কিছুই খুঁজে পাবেন না, কিছুই বুঝতে পারবেন না। হয়তো আপনারা ভুলও করতে পারেন কিংবা ভুল বুঝতেও পারেন, কেননা এই ভিডিওটিতে আমরা কিন্তু খুব ডিটেলসে বিস্তারিতভাবে আলোচনা করেছি, যেটা দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। আর এই ভিডিওটার লিঙ্কটা কিন্তু আমরা আমাদের ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে দেখে আসতে পারবেন। তো চলুন সেই ভিডিওতে বলা কথাগুলোর লাইভ প্রুফটা দেখে নেওয়া যাক। তার জন্য প্রথমেই আমরা আমাদের ফোনের স্ক্রিনে চলে যাব এবং ইউটিউব অ্যাপটি ওপেন করে নিব এবং সার্চ বারে গিয়ে লিখব NF Tech Reviews. এটা লিখে সার্চ করার পরে প্রথমে যে চ্যানেলটা আসবে, যে চ্যানেলটা আপনারা দেখতে পাবেন সেটাই কিন্তু আমাদের চ্যানেলটা। তো এখন আমরা আমাদের এই চ্যানেলটির ওয়াইটি স্টুডিও অ্যাপটা ওপেন করে নিব।
তো আপনারা এখন দেখতে পাচ্ছেন যে এখানে আমরা কিন্তু আমাদের ওয়াইটি স্টুডিও অ্যাপটি ওপেন করে নিয়েছি। তো এখন আমরা কন্টেন্ট এখানে চলে যাব, কন্টেন্টে চলে যাব। কন্টেন্টে যাওয়ার পরে এখানে টাইপ যে রয়েছে টাইপে ক্লিক করে এখানে শর্ট সিলেক্ট করে অ্যাপ্লাই করে দেবো। অ্যাপ্লাই করার সাথে সাথে কিন্তু আপনাদের সকল শর্টসগুলো এখানে শো করবে। তো দেখতে পাচ্ছেন আমাদের সবগুলো শর্টস ভিডিও কিন্তু এখানে শো করছে।
এখানে সর্বপ্রথম যে একটা শর্টস ভিডিও রয়েছে সেটা কিন্তু মাত্র তিন ঘন্টা আগে আপ করা হয়েছে, আর এই তিন ঘন্টার মধ্যে কিন্তু এটা ওয়ান কে ভিউজ গেইন করে ফেলেছে। তো এখন যদি আমরা একটু ভিতরে যাই, ভিতরে গিয়ে একটু অ্যানালাইটিক্স করি, যদি দেখি, দেখতে পাচ্ছেন এখানে এগারোশো ভিউজ কিন্তু পেয়ে গেছে, প্লাস দুটা সাবস্ক্রাইবারও কিন্তু পেয়ে গেছি আমরা। এরপরে এখানে যদি আমরা এঙ্গেজমেন্টে যাই, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমরা দুই ঘন্টার কাছাকাছি কিন্তু ওয়াচ টাইমও পেয়ে গেছি। তো এখান থেকে যদি আমরা একটু বের হই, এখানে আপনারা আরও একটা শর্টস ভিডিও দেখতে পাচ্ছেন যেটা আমরা কিন্তু ছয় দিন আগে এখানে আপলোড করেছিলাম। তো ছয় দিন আগে আপলোড করা এই শর্টসটা, দ্বিতীয় শর্টসটা কিন্তু মাত্র ছয় দিনে মাত্র ত্রিশটা ভিউজ কিন্তু পেয়েছে। আর এটাতে যদি আমরা একটু দেখি অ্যানালাইটিক্সে যাই, তো এখানে দেখতে পাচ্ছেন এটা মাত্র বত্রিশটা ভিউজ পেয়েছে ছয় দিনে, আর কোনো সাবস্ক্রাইবারও কিন্তু পাওয়া হয়নি এটা থেকে। হ্যাঁ, তো সেই ভিডিওতে আমরা কিন্তু বলেছিলাম যে একত্রিশ মার্চের পর থেকে আপনি শর্টস ভিডিও আপলোড করবেন আর ভাইরাল হয়ে যাবে, শর্টস ভিডিও আপলোড করবেন আর আপনি ভাইরাল হবেনই মাস্ট, আপনার ভিউজ অনেক অনেক গুণ বেড়ে যাবে। তো সেই কথাটা কিন্তু আমরা আশা করি প্রুফ করতে পেরেছি।
আপনারা যদি আপনাদের ওয়াইটি স্টুডিও অ্যাপটা ওপেন করেন আর আমি যেভাবে যেভাবে আজকে দেখিয়ে দিয়েছি সেভাবে গিয়ে আপনাদের শর্টসগুলো যদি চেক করেন, অ্যানালাইজ করেন, তাহলে কিন্তু বিষয়টা আপনাদের কাছে আরও ক্লিয়ার হয়ে যাবে। তো আশা করি সকলেই বুঝতে পেরেছেন। ভিডিওতে এতক্ষণ আমাদের সাথে এঙ্গেজ করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও বলছি, যদি ভিডিওটি ভালো লেগে থাকে আর ভিডিওটি থেকে কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে দেবেন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দেবেন। এরকম অনেক শিক্ষণীয় ভিডিওগুলো কিন্তু আমাদের চ্যানেলে আমরা আপলোড করে রেখেছি, আপনারা চাইলে কিন্তু সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। তো দেখা হচ্ছে সেই ভিডিওগুলোতে, সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।